হচ্ছে নর কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন।
নর।
আর বিগ সাইজের মধ্যে মাদিরা চলে যায় হাড়িতে, হয়তো ডিম দিয়ে দিবে দু। সম্ভবত পিছেরটা নর আর সামনেটা মাদি, তাই না ভাই?
জি ভাই, রানিং, ফুল রানিং।
এটা রানিং জোড়া, Full running. এখানে তো দুটো ডিম নিয়ে আছে, এই জায়গায় কিন্তু রেসার আছে, এই জায়গায় কিন্তু এই যে ডিম নিয়ে আছে দুটো ডিম কালারের মধ্যে দেখেন বিগ সাইজের। তো মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দেখেন। তো এটা তো রানিং পেয়ার ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সারানো কবুতর আছে, যে এই জায়গায় আছে হলো সবজি রেসার, আর সবজি রেসারের নরও আছে, এই যে সবজি নর, এটা হচ্ছে নর দেখেন। তো অনেক অসংখ্য কবুতর ছাড়া আছে, এই যে দেখেন, দেখছেন ককা কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন অনেক কবুতর ছাড়া, রাজগোল্লা কবুতর আছে মাশাআল্লাহ, ককা আছে, রেসার আছে, টেডি কবুতর আছে, এই যে আফসান গিরিজল এখানে আছে, এই যে দেখেন, দেখছেন ডাকতেছিরা হচ্ছে নর।
নটার দাগ দেখা।
অসংখ্য কিছু কবুতর আছে দর্শক, এক এক করে দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো দেখেন কবুতর দেখেন অনেক সারা কবুতর মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। তো আজকের কালেকশনগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে থাকবেন। তো এই দেখেন আফসান গ্রিজেল রেসার আর মাক্সি রেসার, তো যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এই দেখেন তো সব সারা কবুতর। আর এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে এই যে মুখী কবুতর দেখেন, এখানে তো দুটো ডিম নিয়ে আছে, এই জায়গায় কিন্তু রেসার আছে, এই যে জায়গায় কিন্তু এই যে ডিম নিয়ে আছে দুটো ডিম সমান গিরিবাজ কবুতর, রাজগোল্লা কবুতর, এই যে আফসান গ্রিজেল কবুতর। তো দেখেন টেডি আছে, মিলি রেসার আছে দর্শক। তো যার যেটা লাগে ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ নিতে পারেন ইনশাল্লাহ। তো অনেক হিউজ পরিমাণ কালেকশন, রাজগোল্লা কবুতর লাল আছে, সবুজ কালা আছে, যার যেটা লাগে তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো চলুন এক এক করে কবুতর দেখি আর সুমন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন, তার মোবাইল নাম্বার ঠিকানাটা জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে জানি কি জানি বলছিলেন ভাই যে কালেকশনগুলো যে দেখবে বা নিতে পারবেন সমস্যা না দর্শক।
আজকের কালেকশনগুলো ভাই মনে ভিডিও যে 100 কমেন্ট করতে পারবে, যে শেয়ার করতে পারবে 100, ঠিক আছে ভাই, তার জন্য এক জোড়া মাল ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি শুদ্ধ ফ্রি।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, নাম লিখে লিখে কি কমেন্ট করা লাগবে নাকি?
জি ভাই,
তো কে কোন জায়গা থেকে কমেন্ট করবেন অবশ্যই মনে করেন জানাবেন। যেমন মনে করেন আমি মনে করেন চট্টগ্রাম থেকে বলতেছি ভাই, আমি চট্টগ্রাম থেকে কমেন্ট করলাম, এরকম করে আবার শেয়ার করবেন ভাই আমি চট্টগ্রাম থেকে শেয়ার করছি, নাম লিখবেন। 100 জনই শেয়ার করবেন, 100 জনই মানে একজন বা 100টা কমেন্ট করবেন, 100টা শেয়ার করবেন এভাবে নাকি?
জি জি জি
তো এভাবে কমেন্ট শেয়ার করবেন 100টাই, আর কমেন্ট করে জানাবেন। তার মধ্যে আমরা লিখে রাখবো ইনশাল্লাহ কে কতগুলা কমেন্ট করছে আর কে কতগুলা শেয়ার করছে ইনশাল্লাহ। তো দেখবো যে শেয়ার করছে 100টাই, 100টা কমেন্ট করছে, এভাবে যদি সম্পূর্ণ পূরণ হয় 1 থেকে 3 জন, এর মধ্যে কিন্তু 1 2 3 এরকম একটা ই থাকবে। তো দর্শক পুরস্কার তো আছে ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ফ্রি একজোড়া কবুতর পাবেন, যে কোনো একজোড়া কবুতর ইনশাল্লাহ দেখাবো আমরা, যখন এটা আমাদের মানে একটা লটারির মতো ড্র হয়ে যাবে তখন, তাই তো ভাই?
জি ভাই।
তো শুনুন আপনার আসার ঠিকানা, মোবাইল নাম্বার।
আসার ঠিকানা হলো ভাই জিয়ানি বাজার, সাভার, ঢাকা, সাভার নবীনগর বিকেএসপি জিয়ানি বাজার,
হ্যাঁ আচ্ছা
পানিশাইল রোড, গণস্বাস্থ্য।
আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার হলো 01648634620।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ করা?
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই চালু আছে। আর যে কোনো ভাই মাল নেবেন, আগে পিক পাঠাই দিবেন, দিয়ে তারপর মাল নেবেন।
আচ্ছা, মানে কি কোন জোড়াটা পছন্দ হচ্ছে ওটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন ভাই, আছে কি নাই তারপর দামাদামি নাকি?
জি, স্ক্রিনশট দিয়া ওইটা নিবে। জি ভাই,
তো দর্শক চলুন আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝেই কবুতরের দাম যা জানার চেষ্টা করি। দেখেন অসংখ্য কিছু কবুতর দেখছেন, সব কবুতর কিন্তু ছাড়া, সুন্দর অনেক কবুতর ছাড়া আছে। দেখেন এই যে সব ছাড়া আছে। তো এত ভিডিও করা তো সম্ভব না, ধরে ধরে ভিডিও করতেছি আমরা। দেখেন অনেক কালেকশন আছে, এখানে ডিম নেওয়া আছে, এই যে কিন্তু এই যে কোথায় দেখেন চিলাও আছে, ডিম নেই, আর যে মুখী আছে ডিম নেই, সব <coughs> ডিমের প্রস্তুতি দর্শক।
এই যে এখানে।
তো দর্শক যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা এক এক করে কবুতর দেখি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এই জায়গায় একজোড়া রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে রাজগোল্লা। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিশাল সাইজের। আর সম্ভবত পিছেরটা নর আর সামনেটা মাদি, তাই না ভাই?
জি ভাই, Running, full running.
এটা কি রানিং জোড়া? Full running.
জি ভাই,
আচ্ছা, কতদিন লাগতে পারে সুমন ভাই ডিম দিতে?
2 থেকে 3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
2-3 ডিম দিয়ে দিবে না?
জি,
আচ্ছা, কি নতুন কালেকশন সব
সব নতুন কালেকশন, আগের আমার ভাই নাই, না তো ভিডিও আগেই ছেড়ে দিতাম আমি। নতুন নতুন কালেকশন করি, তারপর ভিডিও ছাড়ি।
তাই? দেখছেন কত ফাইট করতেছে। আচ্ছা, এই পেয়ারটা কয়টা যাচ্ছেন ভাই?
এই প্যাটার দাম থাকবে 1500 টাকা ভাই।
1500।
জি, একদম 1300 টাকা থাকবে।
একটু কমায় টমায় নেন ভাই, একদম 1300।
জি,
আচ্ছা, আমার তরফ থেকে আরেকশো টাকা ডিসকাউন্ট করে দেন, 1200 টাকা, মাত্র 1200 টাকা এই পেয়ারটা।
1200 টাকা দিলাম জান। জি, 1200 টাকা।
দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1200 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পেয়ার, দেখেন এটা হচ্ছে রাজগোল্লা কবুতর, এটা 2 নম্বর পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার ভাই। জি
তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই এই স্ক্রিনের যে নাম্বার দেওয়া থাকবে ওটা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে মাদি আর পিছনটা হচ্ছে নয়, এটা রানিং পেয়ার ভাই।
জি, পেছনেটা হচ্ছে নর। জি, ফুল রানিং।
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি পেয়ারটা?
এটারও দাম থাকবে একদম 1300 টাকা।
1300 একদম।
হ্যাঁ, একদম একদম 1300।
আচ্ছা, দুই জোড়া কেউ যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে একসাথে 2500 একদম।
2500 টাকা। হ্যাঁ, একদম।
দর্শক একদমই থাকবে, যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে রাজগোল্লা কবুতর। আমি একটু হাইডের নামায় দেখাই দিই, দেখেন তাতে সুন্দর লাগবে দেখতে। দেখেন ডাকার হচ্ছে নর আর বাম ডানেরটা হচ্ছে মাদি, এটাও রানিং পেয়ার ভাই।
মাদি রানিং
আচ্ছা, বেচা বিক্রি কেমন নাকি?
ভাই, এটা রেট থাকবে 1400 টাকা।
1400।
জি
না ভাই একটু কমায় টমায় দেন,
যান, এটা তো একদম 1300 যান। আজকে যা থাকবে সব 1300।
একদম 1300, সব 1300।
জি,
তো দর্শক যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের যোগাযোগ করবেন। দেন কোয়ালিটি দেখেন কবুতর, বুক সাদা, দূরে কিন্তু চুইঠাল একদম ফুল ফ্রেশ, কোনো ঠোঁটের মধ্যে কোনো মিসমার্ক নেই দেখেন। তো দাম থাকতেছে মাত্র বা আপনার হচ্ছে 1300 টাকা দর্শক।
1300 টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে 6 নম্বর পেয়ার, দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এই যে নর ডাকাটা গেছে দেখেন, একদম বুক সাদা, ল্যাঞ্জাও সাদা দেখছেন। এই যে দেখেন, তো এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
এটাও ডিম দিয়ে দিবে ভাই।
আচ্ছা, তো এটা এই পেয়ারটা কেমনে কি এসেছেন?
1300, একদম 1300।
এটাও 1300।
হ্যাঁ একদম 1300।
দর্শক কোয়ালিটি দেখেন, একদম দিয়ে দিচ্ছে 1300 টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া রাজগোল্লা কবুতর, দুইটাই চুইঠাল, বুক সাদা, ঠোঁটও কিন্তু সাদা দেখেন, একদম ফুল ফ্রেশ। আর সম্ভবত ডানেরটা হচ্ছে এই যেটা হচ্ছে মাদি, এই যেটা হচ্ছে মাদি, আর এই পাশে ডানেরটা হচ্ছে নর কবুতর।
নর
দেখেন কোয়ালিটি দেখেন, আর বিগ সাইজের মধ্যে মাদিরা চলে যায় হাড়িতে, হয়তো ডিম দিয়ে দিবে দু একদিনের মধ্যে। তো এই পেয়ারটা কেমন কি শুন ভাই?
ভাই আছে গোল্লা যা আছে সব 1300 টাকার, এটা একদম 1300, 1300।
একদম 1300। আর আজকে তো কিন্তু শুরুতে বলে দিয়েছেন যে প্যাকেজটা দিতেছেন আর যে অফারটা আছে দর্শক অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন। তো দাম থাকতেছে মাত্র 1300 টাকায় পেয়ারটা।
জি
সুপার কোয়ালিটি ধরে এক জোড়া দেখতেছি মিলি রেসার কবুতর, একদমই লাইট কালারের মধ্যে। এই যেটা হচ্ছে নর, এই যে খুবই ছটফটে কবুতর দেখেন, এটা হচ্ছে নর কবুতর। এই যে নরের চোখ শেপগুলো দেখেন, আর পিছেরটা হচ্ছে মাদি, একদমই লাইট কালারের মধ্যে দেখেন, বিগ সাইজের। তো মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দেখেন। তো এটা তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, তো ওনার পায়ের ট্যাগ আছে, মাদির পায়ের ট্যাগ আছে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, বাপরে বাপ, একদমই লাইট কালারের মধ্যে দেখেন, দেখছেন খুবই একজোড়া বিগ সাইজের মধ্যে একটা রেসার কবুতর। তো শুন ভাই, এই পেয়ারটা কেমনে কি?
এবারের দাম থাকবে 1500 টাকা ভাই।
1500 একদম।
জি একদম।
তো দর্শক একদমই থাকছে পেয়ারটা 1500 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে রানিং জোড়া, তাই না ভাই?
জি ভাই,
এটা রানিং জোড়া। তো বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর।
নর, এটাও রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দর্শক কোয়ালিটি দেখেন একদম কিন্তু, এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই যে এইটা মাদিটা দেন কত সুন্দর। তো এই পেয়ারটা তো রানিং পেয়ার ভাই।
জি এটাও দাম থাকবে 1300 টাকা।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা? 1300, মাত্র 1300?
জি মাত্র 1300।
না 100 টাকা কমাই দেন ভাই, 1200 টাকা করে, 1200 টাকায়।
দিলাম 1200। হ্যাঁ
দর্শকের পেয়ার দাম থাকছে মাত্র 1200 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে শূন্য যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আজকের কালেকশনগুলো কিন্তু দেখার মতো কালেকশন, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে রাজগোল্লা কবুতর, সামনেটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি কবুতর দেখেন। আর বুক সাদা, চোখ সাদা, সবই সাদা দেখেন, ল্যাঞ্জাগুলোও সাদা। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, বুক সাদা কিন্তু একদমই বিগ সাইজের মধ্যে একদম রাজগোল্লা কবুতর। তো শুনুন ভাই, এটাও কি 1300?
এটাও 1300 ভাই।
কোনো দামাদামি চলবে না, একদমই 1300।
না হ্যাঁ 1300, 1300।
দর্শক এই পেয়ার দাম থাকতেছে মাত্র 1300 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুমন ভাই কিন্তু সাইরা কবুতর পালে অসংখ্য কিছু সারা কবুতর আছে। আর এটা হচ্ছে মাক্সি রেসারের মধ্যে দেখেন জোড়া। তো সামনেটা হচ্ছে নর, আড়ি বোটা আর আড়ি নিচেরটা মাদিতে না ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
দেখছেন চোখ শেপ দেখেন নরের, বিশাল ঠোঁটের কিন্তু একদম মোটা শেপের দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা নর দেখেন।
তো এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক। তো এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই?
এই প্যাকেটের দাম থাকবে ভাই একদম 1400 টাকা।
একদম 1400, একদমই থাকবে।
জি একদমই থাকবে 1400।
তো দর্শক এই পেয়ার দাম থাকলো মাত্র 1400 টাকা। দেখেন দুইটার চোখ শেপগুলো দেখায় একটু দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো একদম থাকছে 1400 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এখানে আরেকটা রেসার কবুতর বলতে জোড়া আছে, যে সুমন ভাই ধরে দেখাচ্ছে, ডাকে না বলে, অনেকে বলে ভিডিওতে ভাই ডাকে না ডাকে না, ডাক দেখেন। তো দেখেন নরের ডাক দেখেন, আর খুবই সাউন্ড কোয়ালিটিগুলো কিন্তু 100তে 100 দেখেন।
এই যে মাদি ছেড়ে দিলাম ভাই, এই দিয়ে দিলাম মাদি।
মাদি দিয়ে দিবেন, এটা তো জোড়া।
জি
দেখেন কোয়ালিটি দেখেন, আর এটা এই যে ছাড়া থাকে তো কবুতরগুলো, এই জন্য একটু ধরে ধরে ভিডিও করাটা খুব কষ্ট।
কয় ডাকে না, অনেকে কয় ডাকে না কবিতর।
আচ্ছা তো দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নর। এই জোড়াটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা একদম।
1500 টাকা একদম, কোনো দাম আমাদের চলবে না।
জি না ভাই।
তা আফসানের মধ্যে, আফসান গিরিজের মধ্যে একজোড়া রেসার কবুতর দেখেন কোয়ালিটি দেখেন, নটা টাকা দিয়ে করছে, এটা হচ্ছে মাদি। তো একদমই থাকতেছে 1500।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুন্দর সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া সবজি রেসার, আর দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে আর রেসার কবুতর। আর কোয়ালিটিগুলো দেখেন বিগ সাইজের মধ্যে। এটা এই যে দেখেন, এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর। তো রানিং পেয়ার ভাই?
রানিং ভাই রানিং।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ার প্ল্যান?
এটার দাম থাকবে একদম 1400 টাকা।
একদম 1400।
জি দিলাম।
একটু কমাই টমাই দেন ভাই। কত কমাই দেবেন?
কত তুমি কন?
200 টাকা কমাই দেন, 1200 টাকা করে দেন যান।
দিলাম যান।
মাত্র 1200 টাকায় পেয়ারটা। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও একজন রাজগোল্লা কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আর বিগ সাইজের মধ্যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, হাড়িতে মাদি।
মাদি।
আর সম্ভবত ডিম দিয়ে দিবে। দেখেন কোয়ালিটি দেখেন, এই যে বিশাল সাইজের মধ্যে একজোড়া রাজগোল্লা কবুতর। শুন ভাই, এটা তো রানিং পেয়ার।
জি ভাই।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
ভাই বললামই তো একদম থাকবে 1300, যা থাকবে গোল্লা সব 1300, সব 1300।
সব 1300। দেখেন মাদিটার ল্যাঞ্জাটা কিন্তু সাদা, বুক সাদা, আর চোখগুলো কিন্তু লাল। তো এই পেয়ারের দাম থাকছে মাত্র 1300 দর্শক। তো যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।